আমি গ্রামে ছিলাম, তো এক লিটারের ছিল হচ্ছে নীল রঙের কেরোসিন তেলের বোতল, আর ছোট্ট একটা ব্রাউন কালার ছিল, মানে সরি ওই সরিষার তেলের বোতল, এক ছটাক। তাহলে এক ছটাক সরিষা আর এক লিটার কেরোসিন, মোটামুটি এক সপ্তাহের বাজেট। তো মানুষ খুব কম খেত তেল। আর এখন আপনার ঢেলে দেই কয়ে ঢেলে দেন দশ লিটার মাসে, তো এগুলো আপনার লিভারে যাচ্ছে, আপনার রক্তনালীতে যাচ্ছে। এবং যারা মানে মোটা হয়ে গেছে ওরা কিন্তু এনজয় করে না, তারা একে তো নিজের বডি শেমিং আছে, তারপর হচ্ছে যে লড়তে চড়তে কষ্ট হয়, চলতে ফিরতে কষ্ট হয়, বুঝতে পারছেন? আর সবাই সে বুঝে যে সবাই তাকে দেখে, হ্যাঁ, তো এটাকে বলে বডি শেমিং। কিন্তু সে কিন্তু এনজয় করছে না, মানে সোজা কথা হলো সে প্রশান্তির ভিতর নেই, অশান্তির মধ্যে আছে। তো এখন এমন একটা জিনিস আপনি করতেছেন যাতে আপনি শান্তিও পাইতেছেন না, অশান্তি আইতেছে, ভালো ফিল করতেছেন না, কিন্তু কেন যে করতেছেন সেটাও মনে হয় বুঝতেছেন না। এই জন্যে তাদেরকে যে কে তাড়ায় নেয়, কোন তাড়নায় যে তারা এটা করে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।